আমি বাংলাদেশের textile শিল্পে পদার্পণ করি নাইনটিন সেভেন্টি থ্রি নভেম্বর থেকে। সেই সময় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে textile শিল্পের অতি ক্ষুদ্র অবস্থা লক্ষ্য করেছি। সেই সময় বিটিএমসির গুটি কয়েক প্রতিষ্ঠান ছাড়া আর textile এর কেমিক্যালের কোনো বড় কর্মক্ষেত্র ছিল না। বাংলাদেশটাই ছিল হ্যান্ডলুম বেস ইন্ডাস্ট্রি। এই হ্যান্ডলুম বেস ইন্ডাস্ট্রিগুলো আমাদের দেশে বিভিন্ন গ্রামে গঞ্জে যেগুলো তাঁতিরা কাজ করত, তারাই রং কেমিক্যাল ব্যবহার করত। সেখানে আমাদের অধিকাংশ ক্ষেত্রেই শুধু ভ্যাট কালার ইউজ করতো আর ডাইরেক্ট কালার, ন্যাপথল কালার, এই তিনটে রং নিয়ে আমাদেরও যাত্রা শুরু। আমি সেই সময় ফ্রান্সের ফ্র্যাঙ্ক কালারের রিপ্রেজেন্ট করি। আমি সে সময় চাকরি করতাম একটি কোম্পানিতে, মডার্ন ট্রেডিং কোম্পানি। সেটি ছিল বাংলাদেশের চারটা কোম্পানির মধ্যে একটি অন্যতম একটা কোম্পানি ছিল যারা textile কেমিক্যাল এবং ডাইস্টাফ মার্কেটিং করতেন। আমি সেখানে জয়েন করার পরে আমি ফ্রান্সে কিছুদিন ট্রেনিংয়ে ছিলাম। যেহেতু আমি ফ্র্যাঙ্ক ফ্রান্সের ফ্র্যাঙ্ক কালারের ডাইজ ডাইজের কোম্পানিতে কাজ করতাম, সেই সুবাদে আমাকে তারা অনেকদিন সেখানে ট্রেনিং করি। ট্রেনিং করে আসার পরে আমি ইন্ডাস্ট্রিতে মার্কেটিং শুরু করি। আমি আমার কোম্পানিতে সর্বপ্রথম একটা ল্যাবরেটরি এস্টাবলিশ করি। এটা আমার ইচ্ছাতেই হয় যে আমি যে যে কেমিক্যাল ডাইসটা বিক্রি করছি এটা আমি হাতে নাতে দেখতে চাই এটার ফলাফল কী, এবং এগুলো আস্তে আস্তে শেয়ার করতে আরম্ভ করি। এভাবে আমারও একটা কনফিডেন্স বৃদ্ধি হয় এবং এই ট্রেডের মধ্যে আমার একটা আগ্রহ সৃষ্টি হয়। আমি যদিও চাকরি করতাম, কিন্তু হোল হার্টেডলি আমি চেষ্টা করেছি এই শিল্পে সেবা দেওয়ার জন্য। ফলে আমার একটা এই হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি জগতেই যারা রং কেমিক্যাল বিক্রি করতেন তারাই আমাকে ভালোভাবে চিনতেন। আমি প্রতিনিয়ত তাদের তাদের যাওয়া আসা করতাম এবং সেই ফ্রান্স থেকে যে কালারগুলো, কেমিক্যালগুলো, কালারগুলো সেই সময় অধিকাংশ ক্ষেত্রে কালারগুলো ইম্পোর্ট করা হতো। সেই কালারগুলো ইম্পোর্ট করার জন্য আমি তাদেরকে সহযোগিতা করি এবং এগুলোর আস্তে আস্তে পরিধি বিস্তৃতি লাভ করে এবং এই দীর্ঘ সময়ের মধ্যে যা textile শিল্পের যে পরিবর্তন হয় আমাদের চোখের সামনে হয়। আমরা Dysin কেম সেই সময় ইউরোপের দিকে অনেক কোম্পানির মালিকানা পরিবর্তন হতে থাকে, তো ফ্র্যাঙ্ক কালার এবং আইসিআই কম্বাইন হয়ে যায়। তখন Frank colour ICI Frank কালারের অধীনে আমি দুই বছর কাজ করি। তারপর নাইনটিন এইট্টি ফোরে এসে ওরা সিদ্ধান্ত নেয় যে না, ডাইস্টাফ কেমিক্যালের ব্যবসাটা ওরা বেশি করবে না, যে আইসিআই যেটুকু করছে সেটুকুই করবে। তখন আমি নাইনটিন এইট্টি ফোরে আমাদের আমি Dysin এস্টাবলিশ করি। নাইনটিন এইট্টি ফোর থেকে এখন পর্যন্ত যেই textile এর যে বিবর্তন, পরিবর্তন, পরিবর্ধন এবং বিচিত্রতা লক্ষ্য করেছি, এটা আমার জীবনের জন্য বড় পাওয়া। আমি তার সাথে তাল মিলিয়ে আমাদের চাহিদা মোতাবেক বিভিন্ন দেশ থেকে, তখনকার দিনে শুধু ইউরোপ থেকেই কেমিক্যাল ডাইস্টাফ আসতো, ইন্ডিয়া বা চায়না বা অন্য দেশ থেকে তখন আমাদের কোনো সোর্স ছিল না। আমরা European company, Germany, France, Italy, U K, পরবর্তীতে কিছু জাপান থেকে কেমিক্যাল আমদানি আরম্ভ করি। আমরা প্রথমে জাপান থেকে কেমিক্যাল আমদানি আরম্ভ করি নাইনটিন এইট্টি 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 এইটের দিক থেকে। বাংলাদেশ শিল্পে তখন গার্মেন্টসের উত্তরণ শুরু হয়। এই শুরুর সময় আমরা আমাদের এক্সপার্টাইজ, আমাদের অভিজ্ঞতা কাজে লাগাই, তাদেরকে বলি যে আমরা আপনাদের যে ধরনের চাহিদা থাকে আমাদের কাছে পাঠান, আমরা সেগুলো পরিপূরণ করার চেষ্টা করব। এভাবে আমাদের প্রিন্টিং লাইনের বিশাল একটা পরিবর্তন ঘটায় এবং ডাইংয়ের, নিটিং ডাইংয়ের ক্ষেত্রেও আমরা সর্বপ্রথম বাংলাদেশে ডাইস্টাফ, কী কী নিটিং ডাইং ইউজ হয়, কী কী মেশিন ইউজ হয়, এগুলোর আমরা মানুষকে শেখাতে আরম্ভ করি। আমার হাত ধরে অনেক ফ্যাক্টরি নিটিং ডাইংয়ের কাজ শুরু করে, মাত্র পঞ্চাশ হাজার ডলার দিয়ে ফ্যাক্টরি এস্টাবলিশ করে, অনেকগুলো ফ্যাক্টরি। তো মিনার ইন্ডাস্ট্রির মতো এই ধরনের অনেক ইন্ডাস্ট্রি তাদের কিছু এক্সপোর্ট ছিল নিট কাপড়ের, কিন্তু বাংলাদেশে নিট কাপড় তারা ডাইং করতে পারতো না। সেই জন্য আমাদের আমাকে সাথে নিয়ে এই মিনার ইন্ডাস্ট্রির চেয়ারম্যান জার্জিস স্যার বিভিন্ন জায়গায় দৌড়িয়েছেন যে কী করে নিট কাপড়কে ডাইং করা যায়। আমরা যখন তাদেরকে চায়না থেকে, হংকং থেকে খুব কম দামে মেশিনারি ইম্পোর্ট করে এটা ডাইং করা, ড্রায়ার করা, ক্যালেন্ডারিং করাগুলো মেশিন দেখালাম, তারা এগুলো আমদানি করলো এবং কাজ শুরু করলো। এই দেখা দেখি আজকে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো পরে আধুনিক সফট সফট ফ্লো মেশিন, অন্যান্য কন্টিনিউয়াস ড্রায়ার এবং ক্যালেন্ডারিং আস্তে আস্তে প্রবর্তন হয় এবং বিশাল নিটিংয়ের নিটিংয়ের জগৎটা বেড়ে যায় বাংলাদেশে। নিটিং গার্মেন্টসের এই নিটিং গার্মেন্টসটাই বাংলাদেশে কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যায়। ইউরোপের দিকে যখন এক্সপোর্ট শুরু হয়, এক্সপোর্ট আমেরিকাতে, তখন নিট গার্মেন্টসই বেশি এক্সপোর্ট শুরু হয়। ওভেন কাপড়ে তখন আমাদের অতটা অভিজ্ঞতা ছিল না, আমাদের সেই ধরনের ইন্ডাস্ট্রিও ছিল না। ওভেন কাপড় মোটামুটি বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে কিছু এখানে কাটিং হতো, তা না হলে অধিকাংশ লোক আমাদের এখানে লোকাল কোনো ওভেন কাপড় ভালো তৈরি করতে পারতো না। এখন বর্তমানে ওভেন, নিট এবং আরও অনেক বৈচিত্র্যময় কাপড়ের সমারোহ হয়েছে, যেটা বাংলাদেশের textile জগতের শিক্ষা অনুশীলন অনেক বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের এই বৃদ্ধিতে ডাইসিন কেমের যে অংশগ্রহণ করা অনেক সুযোগ বৃদ্ধি হয়েছে। আমাদের ডিম্যান্ড যত ইনক্রিজ করেছে, ডিম্যান্ডটা পরিপূরণ করার জন্য আমরা আমাদের চেষ্টাটা অব্যাহত আছে। আমরা বাংলাদেশের মধ্যে আমি বিশ্বাস করি সর্ববৃহৎ textile কেমিক্যাল ডাইস্টাফের সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি। আমাদের সকল ধরনের ডাইস্টাফ, সকল ধরনের কেমিক্যালের সরবরাহ আমাদের কাছে থাকে। আমরা তাদের কাস্টমারকে ল্যাবরেটরি সার্ভিস থেকে আরম্ভ করে বিভিন্ন মেশিনারি সার্ভিস এবং কেমিক্যাল, অ্যাডভান্স কেমিক্যাল ব্যবহারগুলো নিয়ে প্রতিনিয়ত আমরা আমাদের গবেষণা প্রতিষ্ঠান আছে আমাদের, বিশেষ করে অ্যাপ্লিকেশন ল্যাবরেটরি বা টেস্টিং ল্যাবরেটরি, এগুলো আমরা বিশালভাবে বর্তমান যুগের চাহিদা মোতাবেক স্থাপন করি। এটিসিসি এবং এসডিসির সাথে দীর্ঘ পনেরো বছর বিশ বছর থেকে আমাদের যোগাযোগ আছে। আমরা এটিসি ট্রেনিংয়ের আয়োজন করি, এসডিসির অ্যাডভাইস মোতাবেক। এসডিসি আমাদেরকে দেখা পথ দেখায় যে এগুলো টেস্টিং থাকতে হবে। পরে লার্নিং, এডুকেশন বা সবগুলো ব্যাপারে এসডিসি আমাদেরকে পথ দেখায়। আমার ছেলে এ ব্যাপারে অনেক তাদের সঙ্গে এসডিসির সাথে যোগাযোগ আছে, এটিসির সাথে যোগাযোগ আছে। তাদের যে অফিসিয়াল ট্রেনার হিসাবে সে নিয়োজিত আছে বাংলাদেশে। আমরা বিভিন্ন এটিসি আমাদের textile এই গার্মেন্টস জগতে যে আমরা কাপড় সাপ্লাই করি তার যথাযথ মান আছে কিনা পরীক্ষা করার জন্য আমাদের যারা টেকনিশিয়ানরা আছে তাদেরকে আমরা রিফ্রেশ ট্রেনিংয়ের আয়োজন করি, যেন তাদের কাপড়ের স্থায়িত্ব, রঙের স্থায়িত্ব, কাপড়ের অন্যান্য স্ট্রেংথ বা বিভিন্ন রকম ওয়াশিং টেস্টগুলো কীভাবে করা হয়, কীভাবে ঠিক আছে কিনা এই ব্যাপারে ইত্যাদি আমাদের ট্রেনিংয়ের আয়োজন করা হয় এবং এটিসি থেকে সার্টিফিকেট ইস্যু করে। এসডিসি এটা আমাদের গাইডলাইন হিসাবে আমরা সবসময় নিয়েছি, এসডিসি থেকে পরামর্শ নিয়েছি। এসডিসির যে সারা দুনিয়াব্যাপী যে শিক্ষার যে কার্যক্রম আছে তাতে আমাদের অংশগ্রহণ আছে। আমরা বিশেষ করে বাংলাদেশে এই টেক্সটাইলের শিখার জন্য শুধু আমরা মার্কেটিং করি না, আমাদের প্রচুর লোকজন আছে যারা টেক্সটাইলের প্রতিটি আইটেমের ব্যবহার কিভাবে হবে লোকদেরকে সেগুলো শেখানো, দেখানো এবং তারপরে তারা প্রোডাক্টগুলো নিয়ে তাদের যেন আস্থার সাথে এগুলো প্রোডাক্টগুলো তৈরি করতে পারে, এর একটা বড় সম্ভাবনা, বড় একটা আশাটাকে আমরা সৃষ্টি করতে করে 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 আসছি এখন পর্যন্ত। এভাবেই আমরা টিকে আছি।